إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال. সর্বপ্রথম রব্বে কারীম আসমানকে জিজ্ঞেস করছেন, "ও আসমান, তুমি আমার কোরআনের আমানত নিবানি?" আসমান জবাব দেয়, "ও রব্বে কারীম, আপনার কোরআন বড় ইজ্জতওয়ালা আমানত, আপনার কোরআন বড় সম্মানী আমানত, আপনার কোরআন বড় ভারী আমানত। সেই কোরআনের ভার আমি আসমান সহ্য করতে পারবো না।" ভাই, আসমানের পুরুত্ব কতটুকু এটা জানেন? মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ বিভিন্ন হাদিস থেকে রিসার্চ করে আসমান এর পুরুত্ব আবিষ্কার করেছেন। আসমান এবং জমিনের মধ্যখানে যতটুকু ফাঁকা জায়গা, আসমান এত পুরু একটা জিনিস, এত পুরু একটা জিনিস যে খুঁটিহীন ভাবে দুনিয়ার মধ্যে টিকে আছে। এই আসমান কোরআনের ভার সহ্য করতে পারেনি। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে জিজ্ঞেস করছেন, "ওরে জমিন, তুমি কি এই কোরআনের আমানত নিতে পারবা?" জমিন একই জবাব দেয়, "রব্বে কারীম, আপনার কোরআন অনেক ভারী একটা আমানত, আপনার কোরআন অনেক দামি একটা আমানত, আমি জমিন সেই কোরআনের ভার সহ্য করতে পারবো না।" তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে টিকিয়ে রাখেছেন পাহাড়ের মাধ্যমে। ওই পাহাড়কে জিজ্ঞেস করছেন, "ওরে পাহাড়, তোমার মাধ্যমে এই জমিন টিকে আছে, তোমার উপরে আমি কোরআনকে রাখতে চাই, তুমি আমার এই কোরআনের ভার সহ্য করতে পারবা কিনা?" পাহাড় উত্তর দেয়, "রব্বে কারীম, আপনার কোরআনের ভার আমি পাহাড় সহ্য করতে পারবো না।" আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনের অন্য আয়াতে বলেছেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। রব্বে কারীম বলেন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, তাহলে এই কোরআনের ভারে পাহাড় থর থর করে কাঁপত।
এই পাহাড় কোরআনের ভার সহ্য করতে অস্বীকার করে। তারপর রব্বে কারীম দুনিয়ার মধ্যে সবচেয়ে দুর্বল প্রাণী মানুষকে জিজ্ঞেস করলেন, ওরে মানুষ, তোমরা কি এই কোরআনের ভার সহ্য করতে পারবানি? মানুষ চিন্তা করে, আসমান অস্বীকার করে, জমিন অস্বীকার করলো, পাহাড় অস্বীকার করলো, এখন আমি মানুষ হয়েও যদি কোরআনের ভার নিতে অস্বীকার করি, তাহলে আমার রব্বে কারিমের মুখটা বেজার হইয়া যাইবে। আমি আগে রব্বে কারিমের মুখে হাসি ফুটাই, তারপর কোরআনের ভার সহ্য করতে পারবো কিনা সেটা পরে চিন্তা করব। মানুষ বলে, ওরে রব্বে কারীম, আপনার অন্য কোনো মাখলুক কোরআন নিতে রাজি হয় নাই, আমরা দুর্বল হয়েও কোরআন নিতে রাজি হইলাম। আপনি কোরআন আমাদেরকে দেন, আমরা চেষ্টা করবো সেই কোরআনের আমানত আমরা ধরে রাখতে। এই কথা শুনে রব্বে কারীম খুশি হইয়া গেলেন। রব্বে কারীম নিজে ঘোষণা দিলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। এই কোরআন নাজিল করলাম আমি মাওলা, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব নিলাম স্বয়ং আমি মাওলা। মধ্যখানে শুধু এক একজন মানুষ, ছোট ছোট শিক্ষার্থীরা কোরআন পড়বে, আর ওই কোরআন পড়ার বিনিময়ে আমি তাদেরকে সম্মানী বানাইয়া দেব। ভাই, এই আয়াত থেকে আমরা পাইলাম কোরআনের এত ভার, যেই ভার আসমান সহ্য করতে পারে না। কোরআনের এত ভার, যেই ভার জমিন সহ্য করতে পারে না। কিন্তু রব্বে কারীম ওনার ছোট ছোট কিছু বান্দাদের অন্তরে কোরআন ঢেলে দেন, তারা কোরআনের ভার সহ্য করতে পারে। এই হাফেজে কোরআনদের, কোরআনের শিক্ষার্থীদের বুকটা কতটুকু পাওয়ারফুল একটা বুক, আপনারা একটু বুঝতে পারছেন?